উত্তরায় আজ ঘটে গেল এক হৃদয় বিদারক বিমান দুর্ঘটনা। মানুষের স্বপ্ন নিয়ে উড়তে চাওয়া বিমানটি কিছুক্ষণের মধ্যে রূপ নেয় বিভীষিকায়। এখন পর্যন্ত প্রাপ্ত তথ্য অনুযায়ী ১৯ জনের মৃত্যু নিশ্চিত হওয়া গেছে। হাসপাতালে দগ্ধ অবস্থায় ভর্তি আছেন অন্তত ৭০ জন এবং আহত হয়েছেন ১৬০ জনেরও বেশি।
আমাদের উদ্ধার কাজ চলমান আছে এবং আশা করছি এটা খুব শীঘ্রই শেষ হয়ে যাবে, হলে আমরা টোটাল ক্ষয়ক্ষতির ফিগারটা আপনাদেরকে বলতে পারবো। আহত আমাদের ধারণা অনুযায়ী আমরা টোটাল হিসাবটা এখনো চলমান আছে, তবে আনুমানিক এটা 50-এর উপরে হবে। এই যে আহতদের কথাই বলছি, আহত উদ্ধার, নিহত আমাদের হিসাব অনুযায়ী এখন পর্যন্ত 19, আর আহত বাংলাদেশ মেডিকেল এবং ঢাকা বার্ন ইউনিটে এবং অন্য জায়গায়ও থাকতে পারে, আমরা খোঁজখবর করছি। এটা 50-এর উপরে হবে মনে হয়। নিহতের সংখ্যা 19।
এদিকে বিমানটির পাইলট লেফটেন্যান্ট তৌকিরও নিহত হয়ে গেছেন বলে জানা গেছে। উত্তরায় মাইলস্টোন স্কুলের সামনে হঠাৎ আকাশ থেকে ভেঙে পড়ে একটি প্রশিক্ষণ বিমান। স্থানীয়রা প্রথম বিস্ফোরণের শব্দ শুনতে পান। এরপর মুহূর্তেই ছুটে যান ঘটনাস্থলে। চারদিকে ধোঁয়ায় ছেয়ে যায় আর কান্না, চিৎকার আর আতঙ্কে ভরে ওঠে পুরো এলাকা। প্রত্যক্ষদর্শীরা জানান, দুর্ঘটনার কয়েক মিনিট আগে থেকেই বিমানটিতে যান্ত্রিক গোলযোগ দেখা যাচ্ছিল। এখন পর্যন্ত বিমানটি ঠিক কী কারণে বিধ্বস্ত হয়েছে তার সঠিক কারণ জানা যায়নি। তবে বিমান কর্তৃপক্ষ জানিয়েছেন, একটি জরুরি তদন্ত কমিটি ইতিমধ্যেই গঠন করা হয়েছে।
আমরা যখন আমাদের আপনার একটার দিক দিয়ে যখন আমাদের আপনার 6 পিরিয়ডের আপনার ঘন্টাটা পড়ে, দেন হচ্ছে হঠাৎ করে আমরা আমাদের নেক্সট টিচার আসে। টিচার আসার পরে হচ্ছে আপনার হঠাৎ করে তার 8 মিনিট কি 7-8 মিনিট পরেই হচ্ছে ডাবল সাউন্ড আসে। আমরা সবাই ভয় পেয়ে যাই। হঠাৎ করে আপনার যখন সাউন্ড আসে, আমরা সাথে সাথে সাইডে চলে যাই, দেখি আপনার যে ধোঁয়া, অনেক ধোঁয়া উঠতেছে। তো ধোয়ার পরে আমরা ওইভাবে করে বুঝতে পারিনি, কিন্তু এতটুকু বুঝতে পারছি যে প্লেন ক্র্যাশ করছে। দেন হচ্ছে আমরা সবাই নিচে নেমে আসছি। আসার পরে আমরা আর আপনার সাথে সাথে ওখানে তো লোকজন।
ঢাকা মেডিকেল সহ রাজধানীর বেশ কয়েকটি হাসপাতালে ভর্তি করা হয়েছে আহত ও দগ্ধদের। দগ্ধদের অনেকের অবস্থাই আশঙ্কাজনক, যাদের প্রায় শরীরের ৮০ থেকে ৯০% পর্যন্ত পুড়ে গিয়েছে। হাসপাতাল কর্তৃপক্ষ ২৪ ঘন্টা জরুরি অবস্থা জারি করেছেন। হাসপাতালের করিডোর জুড়ে শোকের ছায়া। সবাই নিজের সন্তানদের খুঁজছেন, কারো চোখে জল, কেউ বা স্তব্ধ হয়ে বসে আছেন কোনো খবর না পেয়ে। এদিকে আগামীকাল নিহতদের প্রতি শ্রদ্ধা জানিয়ে রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। এছাড়া আহতদের চিকিৎসার ক্ষেত্রে যাতে কোনো গাফিলতি না হয় সেদিকে সম্পূর্ণ সজাগ দৃষ্টি রাখা হচ্ছে। এই মর্মান্তিক দুর্ঘটনা আমাদেরকে মনে করিয়ে দেয় জীবন কতটা অনিশ্চিত, এক মুহূর্তেই বদলে যেতে পারে সবকিছু। আমরা People's Voice BD পরিবারের পক্ষ থেকে নিহতদের রুহের মাগফিরাত কামনা করছি এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করছি। Tauqir Ahmed, People's Voice BD news desk.